সেদিন ছিল বাপ্পিদার বিদায়ের দিন। বাপ্পিদা চলে যাবে বাংলাদেশে ফিরে। এখানে এসেছিল শো করতে। তো বাপ্পিদাকে আমরা উঠাতে যাচ্ছি, বাপ্পিদাকে নিয়ে একটু ঘুরতে যাব। আমরা ওয়েট করছি বাপ্পিদার জন্য। ওই যে বাপ্পিদা আসছে হেঁটে হেঁটে। বাপ্পিদাকে নিয়ে আমরা একটা পার্কে যাব। কানাডাতে সবাই এই সুন্দর জায়গাটাতে এসছে আমার মনে হয়, সেটা হলো ব্লাফার্স পার্ক। তো আমরা ওয়েট করছি, বাপ্পিদাকে উঠালাম, উঠিয়ে নিয়ে যাচ্ছি। আমরা ব্লাফার্সে যাব। বাপ্পিদা অনেকবারই এসছে, তারপরে এই পার্কে তার যাওয়া হয়নি। তো আমরা দরজা কার যেন বন্ধ হয়নি, আমরা ওটাকে চেক করে নিচ্ছি। ফাইনালি সৌরভের দরজাটাই বন্ধ হয়েছিল না। সৌরভ এখানে প্যাড বাজায়, মিউজিশিয়ান, ভালো মিউজিশিয়ান। তারপরে আমরা যাচ্ছি ব্লাফার্সের উদ্দেশ্যে। খুব সুন্দর একটা পার্ক, আমার খুবই ভালো লাগে। আর আমি আসি এখানে ঘুরতে আসি যখনই মন চায় সমুদ্র দেখতে বা বিচ দেখতে, আমি চলে আসি এখানে। তো আমরা যাচ্ছি এখন। এখানে পার্কিং পাওয়াটা খুবই মুশকিলের একটা ব্যাপার। আর সবাই হেঁটে হেঁটে সব দেখছি, সবাই ডানে বাঁয়ে সবাই হেঁটে হেঁটে নামছে। এটা এক অনেক উপর থেকে নিচে যেতে হয়। ব্লাফার্স ব্লাফার্স পার্কটা অনেক নিচে। আমরা পার্ক খুঁজছি। এত মানুষ, এত মানুষ এখানে সামারে আসে। ওরা ওরা খুব এনজয় করে। তো আমরা এই সাইডটাতে পেলাম না, এখন আরেক দিকে যাচ্ছি আমরা পার্কিংয়ের জন্য। তারপরে ফাইনালি পার্ক পার্কিং পেলাম না, তো বাপ্পিদা আর আমি নেমে গেলাম। নেমে গিয়ে বাপ্পিদাকে দেখালাম। এই জায়গাটা আমার খুবই প্রিয়। এই একটা সাইড, এটা বিশাল জায়গা, এইটা একটা সাইড। এই সাইডটা আমার খুব ভালো লাগে। আমি যখনই আসি এখানে বসি, এখানে যে রেস্টুরেন্ট এখানে বসে খাই। সন্ধ্যার সময় আরও সুন্দর লাগে এই জায়গাটা দেখতে। এখানে অনেকের প্রাইভেট ইয়ট রাখা আছে, সামারে তারা ঘুরতে যায়। খুবই সুন্দর বিকেলটা ছিল। বাপ্পিদাকে নিয়ে আসছি।
আমি আর বাপ্পিদা আসছি। বাপ্পিদা কালকে চলে যাবে, তো বাপ্পিদাকে নিয়ে আসছি আহ, দেখাতে লাফার্সে।
লাফার্জ।
কালকে চলে গেলে বাপ্পিদা আসলে খারাপ লাগবে। এবার খুব শর্ট টাইমের জন্য বাপ্পিদা আসছে।
নেক্সট টাইম নিয়ে আসবো অবশ্যই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারপরে এত গরম ছিল যে আর থাকতে পারলাম না। বাপ্পিদা আর আমরা চলে যাচ্ছি। আমরা গাড়িতে উঠে চলে যাব, কারণ বাপ্পিদা আবার দেশে ফিরে যেতে হবে। তার পরের দিন ফ্লাইট। আজকে বিকেলটা ছিল আমাদের জন্য লাস্ট বিদায়। বাপ্পিকা বাপ্পিদাকে দিলাম। মিস করবো বাপ্পিদাকে। Thank you বাপ্পিদা, ইনশাল্লাহ আবার দেখা হবে। বাই।